এখানে কিন্তু এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এটা কিন্তু ফিতা ডিজাইন না, এটা কিন্তু এখানে এলাস্টিক করা আছে, খুব সুন্দর ফিতাটা সহ।
আচ্ছা, ফিতাটা শো।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল উপর থাকবে। চেলসি আছে, এটা সম্পূর্ণ লাস্ট লুকে একটা জিপার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন। জিপার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, জিপার কি স্মুথ। এটা এখানে ভিতরে লাইনিংটা আমাদের কাউল লেদার ইউজ করা হয়েছে। এখানে যে প্রোডাক্টগুলো আছে, এখানে নিচে যে সারি যে প্রোডাক্টগুলো আছে, এগুলো অনলি পনেরোশো টাকা পাঁচশো কথা। শুধু এইটা নেই, যে দেখেন শাওন ভাই
আপনারা আমার ক্যামেরার ডিসপ্লেতে এখন যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা যেটাই নেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকাতে। এখানে
সুইচ চামড়ার উপর করা, এটা তিনটা কালার আছে। তারপরে এখানে কিন্তু সিম্পল ডিজাইন ভিতরে এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। সুইটের ভিতরে কেউ শু এভেলেবেল কম পায়, এটা হলো এক্সপোর্টের সুইট চামড়ার উপর করা। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই হালকা হয়, আর লেদারটা কিন্তু খুবই কমফোর্টনেস ইউজ করা হয়েছে। কিন্তু black colour, master colour, chocolate colour, তিনটা কালার এভেলেবেল আছে। এই যে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো জাপানি এক্সপোর্ট, সামনে কাজ করা আছে। এটা হলো একটু ড্রেস বুট টাইপের করা হয়েছে মূলত। আর একটা হলো যেটা, এটা কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের অরিজিনাল এক্সপোর্টের শুজ এবং বুটগুলো কিনতে চাইলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে এলাম এমন একটি শপে যেখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু লেদারের জ্যাকেট এবং বেল্ট ওয়ালেট এই শপটিতে পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা Leather Zone, যেখানে আসলে আপনারা ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এই মুহূর্তে শীতকে কেন্দ্র করে কিন্তু তারা বেশ কিছু নিউ ডিজাইনের, আপডেট ডিজাইনের এক্সপোর্টের বুট এবং শুজ কালেকশন করেছে এবং সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু তাদের আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে মাত্র এক হাজার টাকাতে আপনারা কিন্তু নামি দামি ব্র্যান্ডের স্যান্ডেল এবং ক্যাজুয়াল লোফারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কি কি অফার রয়েছে, কতদিন অফার থাকবে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Leather Zone নামে তাদের এই শপে, যেখানে আসলে কিন্তু এই মুহূর্তে আপনারা এক্সপোর্টের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন এবং ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলছিল, এই অফারটা কি এখনো আছে?
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ এই আমাদের পুরো ডিসেম্বর মাস জুড়ে ডিসকাউন্ট অফার থাকবে। আর প্রাইসও আমাদের এখনো অনেক প্রাইস কমা দেওয়া হবে, সমস্যা নেই। প্রাইস অনেক কালেকশন আসতেছে, অনেক কালেকশন, যেগুলো আমরা অনেক প্রোডাক্ট আমরা স্টক করতে পারতেছি না, ডিসপ্লে দিতে পারতেছি না, এত প্রোডাক্ট আসতেছে।
শীতের জন্য কি আপডেট আরো কালেকশন আসছে? আচ্ছা, মূলত আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসলে কি কি আইটেম পাবে?
আমাদের একটা ছেলেদের স্যান্ডেল, শু, লোফার, বুট, তারপর জ্যাকেট, বেল্ট, ওয়ালেট, এই বিষয়ে যে প্রোডাক্টগুলো পাই, হাফ শু, এই ধরনের সব আইটেমগুলো পাবে। ছেলেদের যে আইটেমগুলো লাগে, জ্যাকেটও পাবে আমাদের কাছে।
আচ্ছা, কাস্টমাররা আসতে চাইলে কিভাবে আসবে?
এটা হলো হাজারীবাগ পঞ্চাশ Sher-e Bangla road, Chinese tannery market, shop number তিন, Leather Zone কাকু বললে হবে, একশো পঞ্চাশ নম্বর হল্লি।
তো আমরা আর কথা না বাইরে চলুন ভিডিওটি শুরু করি। কি দিয়ে দেখানো শুরু করবেন আজকে?
যেহেতু শীত চলে আসে, আমি একটু বুট দিয়ে শুরু করি। আর আমাদের অফার থাকবে কিন্তু, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যেহেতু শীতের টাইমে আমাদের বুট আইটেম চলে আসে। যেমন দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সুন্দর একটা কালারের সেলস আইটেম চলে আসে, বুট আইটেম চলে আসে। এটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখছেন
এই কালারটা কিন্তু একদম মাথা নষ্ট একটা কালার।
খুবই সুন্দর। এটার দুইটা কালারই আছে, এটা ফিনিশ চামড়ার উপর আছে আরেকটা, এটা কিন্তু ফিনিশ, আরেকটা হলো বব, আরেকটা হলো অয়েল ফুল আপ। তিনটা কালারের প্রোডাক্ট চলে আসে।
আচ্ছা, তিনটা ডিজাইনই সেম।
হ্যাঁ, তিনটা ডিজাইনের সেম চেন সিস্টেম আছে সাইডে, আর এগুলো ক্যাট সোল উপর থাকবে।
ওকে,
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন, অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন আপনার।
আচ্ছা
আরেকটা ডিজাইন হলো আমাদের এই ডিজাইনটা, এটা হলো একটু সামনে কাজ করা আছে, এটা হলো একটু ড্রেস বুট টাইপের করা হয়েছে মূলত। আর একটা হলো যেটা, এটা কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে, সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবে। অনলি আপনার দুই হাজার টাকা পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো। যারা একটু বাইক চালান বা একটু ট্যুর যেতেছেন শীতের সময়, যেহেতু এখন সবাই একটু ঘুরতে ঘুরতে যান, তো একটা ভালো পায়ে যদি বুট জুতা থাকে তখন আপনার লং টাইম পরে থাকলে আপনাদের কমফোর্টেবল না হয়।
ওকে ভাই, এগুলোর সাথে কি অফিসিয়াল কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের সোল গ্যারান্টি থাকবে এক বছরের, সোল ফেটে গেলে এক্সচেঞ্জ পাবে। আর লেদার ছাড়া, হ্যাঁ আপনি তো আমার লেদার ছাড়া কোনো কখনো আমার ভিডিও করেন না, ভিডিও পাবেন না কখনো।
মানে সম্পূর্ণ নতুন জুতো দিবেন?
আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর এখানে একটা সেলসি আছে, এটা সম্পূর্ণ লাস্ট উইকে একটা জিপার ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন জিপার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, জিপার কি স্মুথ। এটা এখানে ভিতরে লাইনিংটা আমাদের কালো লেদার ইউজ করা হয়েছে, সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এটাও দুই হাজার টাকা আপনার পারচেস করতে হবে। এটার সাথে কিন্তু কালো কালারও আছে, কালো চকলেট দুইটা কালারের, হ্যাঁ দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে প্রতিটা ডিজাইনে মোটামুটি দুইটা তিনটা কালার আছে।
অনলি আপনার দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসে, এটা কিন্তু খুবই সুন্দর, মানে ডিফারেন্ট টাইপের।
ওয়াও, এইটা কিন্তু বেশ চমৎকার।
এটা হলো আপনি যারা একটু বাইক চালান, বাইক রয়্যাল এনফিল্ড টাইপের, হ্যাঁ এটা খুবই আপডেট, এটা খুবই সুন্দর শাওন ভাই।
এটা কি একদমই আপডেট?
এটা হলো আপনার সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এটা অনলি আপনারা দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। শুধু ক্যাটের বুট এটা না, ক্যাটের বুট আমাদের ইউজ কালেকশন চলে আসে। শাওন ভাই আমি প্রোডাক্ট দেখেন কিভাবে ভালো রাখছি,
মানে ক্যাটের বুট আপনাদের কাছে যতগুলো আছে সবগুলো দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
দুই হাজার ক্যাট সোলে সবগুলো দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সেলস আইটেম, যারা একটু ফর্মাল লুকে চাচ্ছেন বা ওয়েস্টার্ন টাইপের পড়তে চাচ্ছেন যে ব্যাগে ট্যাগের সাথে, এগুলো পড়তে পারবেন, অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে।
তারপর হলো এখানে ক্যাজুয়াল একটা আইটেম আছে, এটা কিন্তু খুবই সুন্দর, একটু অফিসিয়ালি বা ক্যাজুয়ালি জিন্স গার্মেন্টের সাথে পড়তে চাচ্ছেন, স্লিপ অন টাইপ পড়তে চাচ্ছেন, এগুলো অনলি দুই হাজার টাকা আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে।
মানে যারা স্লিপ অন টাইপের চান, একবারে ফিতা ছাড়া।
তারপর হলো আমাদের আরো আইটেম রয়েছে সেলসে, যেগুলো আমাদের নিজস্ব করা রেগুলার আইটেম, যেগুলো যে এই প্রোডাক্টটা আমার খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আর এটা খুবই কাস্টমারদের চাহিদা থাকে এটা। আর একটা প্রোডাক্ট আসছে নতুন, এই যে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে, সাইডে এখানে একটা এলাস্টিক করা আছে, আর লেদারটা কিন্তু খুবই স্মুথ হাই অ্যাঙ্গেল করা হয়েছে।
হুম হুম এটা কিন্তু মোটামুটি হাই অ্যাঙ্কেল।
আর এটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের, এটা বাকেলটা আমাদের একটু ডিফারেন্ট টাইপের করছে, তো এটা আপনি ফর্মাল ক্যাজুয়াল সব আউটফিটের সাথে পড়তে পারবেন। এটা অনলি আরগুলো আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। ক্যাটসোল ছাড়া যেগুলো আছে এগুলো সবগুলো প্রোডাক্ট আপনার আঠারোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে যারা সুইট লাভার আছেন, যারা সুইট লেদারটা পছন্দ করেন, বিশেষ করে এই এই সুইট সেলসগুলো আমাদের অনলি আপনার আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
আপনারা জাস্ট নোটিস করবেন ক্যাট সোলের যে বুটগুলো রয়েছে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকাতে, এবং ক্যাট ছাড়া যে সোলগুলো রয়েছে সেই সোলের যে কোনো বুট আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকাতে।
আর হ্যাঁ, তারপর এই লেদারটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু খুবই সফটলি ইউজ করা হয়েছে,
এইটাই তো মনে হয় ওই চামড়াটা যেটা ভাঁজ পড়ে না।
ভাঁজ পড়ে না লেদারটার ভিতরে, হ্যাঁ এটা তো ভাঁজ পড়বে না।
আচ্ছা,
তারপর ব্ল্যাক কালার, এটা তো কিন্তু ভাঁজ পড়বে না শাওন ভাই, এটা দেখেন, এটা তো কিন্তু ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না, দেখেন
মানে এটা কিন্তু ভাঁজ পড়লে বোঝা যাবে না, কারণটা হচ্ছে এখানে কিন্তু দানা রাইস রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ চামড়াটা একদম স্মুথলি করা হয়েছে। তো যারা এই সেলসগুলো বা শীতের জন্য একটু অথেন্টিক সেলসে খুঁজতেছেন বা লেদার কোয়ালিটি খুঁজতেছেন, ওনারা এই সেলসগুলো পারচেস করতে পারবেন। অনলি ক্যাটসোল গুলো দুই হাজার টাকা, আমাদের নিজস্ব টিপিএস সোল যেগুলো আছে এগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
আর যারা অথেন্টিক এক্সপোর্টের শু খুঁজতেছেন, যেহেতু শীতের সময় বিয়ের প্রোগ্রাম থাকে বা পার্টিতে অ্যাটেন্ড করেন, অনেকজনের লেদারের শু মানে এক্সপোর্টের শু খুঁজতেছেন পাইতেছে না, তাদের জন্য আমি বলবো যে ফার্স্ট চয়েসের ভিতরে লেদার জন্য আসতে হবে। এইখানে যে শুগুলো আছে।
এক্সপোর্টের হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, এখানে কিন্তু এটা তিনটা কালার পেয়ে যাবেন শাওন ভাই, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। এই যে চকলেট কালারটা, একটা হলো মাস্টার্ড কালারটা, তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত, কিন্তু খুবই সুন্দর। এগুলো অথেন্টিক এক্সপোর্টের, জাপানি এক্সপোর্টের। এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো আমাদের পঁচিশশো টাকা ছিল, এখন টেন পার্সেন্ট ডিসকাউন্টে অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু শু কালেকশন কিন্তু অনেক আছে আমাদের। এই যে এটাও আছে, কিন্তু এটা কিন্তু black colour, master colour, chocolate colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি, সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো জাপানি এক্সপোর্ট, এগুলো অনলি বাইশশো টাকা আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন। আর ডাবল মার্কের যে একটা ডিজাইন আছে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, চকলেট আর মাস্টার কালারটা পেয়ে যাবেন। এটা অনলি আপনারা বাইশশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর হলো যারা একটু ওয়েস্টার্ন টাইপের যে সেলসগুলো খুঁজতেছেন, যে ওয়েস্টার্ন টাইপের যে সেলসগুলো পারচেস করতে যাচ্ছেন, এই সেলসগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরে, খুবই হালকা হয়। ডিজাইনটা দেখেন, যারা একটু ব্লেজার স্যুট কমপ্লিট স্যুটের সাথে পরতে যাচ্ছেন, এগুলো পরতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম আমি একটু এক্সপোর্টের শুজগুলো আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে আপনারা যেই শুটাই নিতে চান না কেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন অরিজিনাল লেদার, অরিজিনাল এক্সপোর্ট।
শু এখানে না শাওন ভাই, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে শুয়ের, অনেক ডিজাইন আছে, ইউজ কোয়ান্টিটি শু কালেকশন আছে। যারা এক্সপোর্টের শু চাচ্ছেন, আমি মনে করবো যে আমাদের এখানে আসলে আপনাদের পছন্দ হবে। এখানে কিন্তু এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এটা কিন্তু ফিতা ডিজাইন না, এটা কিন্তু এখানে এলাস্টিক করা আছে, খুব সুন্দর ফিতাটা সহ।
আচ্ছা, ফিতাটা শো,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল উপর থাকবে। এগুলো অনলি আপনারা বাইশশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের কিছু ওয়েস্টার্ন টাইপের যে চাঙ্কি শুগুলো আছে, এগুলো আসে নতুন, দেখতে পাচ্ছেন টিপের রাবার সোল উপর করা, সম্পূর্ণ রাবার টাইপের থাকবে। এগুলো অনলি আপনারা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। এটা না শুধু, এটার ভিতরে অনেকগুলো কালার চলে আসছে, কালারগুলো আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো অনলি আপনারা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বাকেলগুলো দেখেন সব স্টাইলিশ টাইপের, আপনারা একটু স্যুট টুটের সাথে বা প্রোগ্রাম পরার সাথে, ব্লেজারের সাথে পরার জন্য এগুলো নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন চাঙ্কি শু চলে আসছে, যেগুলো আপনাকে ওয়েস্টার্ন চাঙ্কি বলা হয় মূলত। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু সাইডে একটু ফিন করা আছে, ঠিক আছে, এখানে ফিন করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর। টিপের রাবার সোল উপর থাকবে, টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর।
মানে লেদারটা টেক্সচার করা রয়েছে, এটা একদম ক্লোজলি দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এগুলো আপনারা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর এখানেও কিন্তু আমাদের সেলসি আইটেম রয়ে গেছে, এখানে হ্যাঁ চাকা বোর্ড রয়ে গেছে।
আচ্ছা, চাকা বুট রয়েছে কিন্তু,
এগুলো আপনারা অনলি বাইশশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন। আমি জাস্ট ডিজাইনটা দেখাই আপনাদেরকে, অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্ট।
আমি যে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে যে ব্র্যান্ডিং করা আছে মেড ইন বাংলাদেশ, বাংলাদেশ থেকে জাপানে এক্সপোর্ট করা হয়। আর জাপানি সাইজগুলো হলো এই যে ইন্টু পয়েন্ট হিসেবে সাইজগুলো ই করা হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে যেটা বুঝতে পারলাম, আপনারা লেদার জোনে আসলে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অরিজিনাল এক্সপোর্টের যে শুজ বা বুটগুলো রয়েছে আপনারা কিন্তু মাত্র বাইশশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে অনেকগুলো আইটেম আছে, যেমন সুইটের লাভা যারা আছেন। আর একটা হলো আমাদের সুইটের ভিতরে কেউ শু এভেলেবেল কম পায়, এটা হলো এক্সপোর্টের সুইট চামড়ার উপর করা। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই হালকা হয়, আর লেদারটা কিন্তু খুবই কমফোর্টনেস ইউজ করা হয়েছে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা এটা কিন্তু দৌড়ে দেখেন সামনে কত লাইট ওয়েট,
ভাই এটা এত লাইট ওয়েট কিভাবে করছে? মানে সোলটা মনে হয় অনেক হালকা।
খুব লাইট ওয়েট করা হয়েছে, অনেক হালকা করা হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের অফার যেহেতু রয়ে গেছে, অফারের জন্য হয়তো অনেক কাস্টমার বসে আছে যে অফার দেখায় না কেন উনি, এই অফারের প্রোডাক্টগুলো আপনার পাশে।
ভাই এতগুলো জুতা কিভাবে দেখাবেন এখান থেকে?
আমি এখানে শুধু এটা না, এই শাড়ি যে শাড়িটা আছে আমি পুরো ডিসেম্বর মাস জুড়ে এক হাজার টাকা থাকবে, আমি এক হাজার টাকা।
মানে এখন এই যে ডিসপ্লেতে আপনারা যতগুলো shoe, casual, loafer, slipper, sandal দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকাতে এই সম্পূর্ণ জুতোগুলো।
আর এগুলো আমাদের সাইজ কম, আমি বারবার বলবো সবাই যদি শোরুমে আসেন বা forty one, forty two, forty three এই তিনটা সাইজটা আমাদের অ্যাভেলেবেল আছে। যেমন এই প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, সুইচ আমরা উপর করা, এটা তিনটা কালার আছে। তারপরে এখানে কিন্তু সিম্পল ডিজাইন ভিতরে এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, ঠিক আছে। এখানে কিন্তু বাকলসের ভিতরে আছে, অনলি এক হাজার টাকা এগুলো পারচেজ করতে পারবেন।
মানে এখানে ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা দামের জুতাও রয়েছে, জাস্ট সাইজ নেই,
হ্যাঁ, এগুলো পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে শুধু এক হাজার টাকায়। শুধু এটা না শাওন ভাই, এখানে কিন্তু ইউজ কালেকশন আছে, যেমন দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন কালেকশন আছে, মাত্র এক হাজার টাকা আপনার পারচেজ করতে পারবেন।
মানে সাইজ মিললেই শুধু নিতে পারবে এক হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এখানে স্যান্ডেল কালেকশনও আছে মাত্র এক হাজার টাকায়। ভিউয়ার্সরা যারা এখান থেকে নিতে চাচ্ছেন এক হাজার টাকা এখানে পারচেজ করতে পারবেন,
ভাই উপরের উপরে যে স্যান্ডেল গুলো এগুলো কি এক হাজার টাকা?
সবগুলো এক হাজার টাকা। এখানে যা আছে এই যে এখান থেকে নিয়ে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানেও কিন্তু স্যান্ডেল কালেকশন আরো রয়ে গেছে। এই যে স্যান্ডেল গুলো দেখেন মাত্র এক হাজার টাকা গুলো দিচ্ছে। এগুলো হলো আমাদের যেগুলো পনেরোশো ষোলোশো টাকা সেল করছে। এই যে অলিভ কালারের স্যান্ডেলটা ভাই পুরো ডিফারেন্ট, যারা একটু পানির সাথে পরতে চাচ্ছেন এগুলো কিন্তু লেদারের, কিন্তু অথেন্টিক লেদারে থাকবে। আবার মনে করবে যে লেদার না তা না, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না, ঠিক আছে। এগুলো আপনারা অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন। এখান থেকে যে শাড়ি যে স্যান্ডেলগুলো আছে অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
মানে আপনারা আমার ক্যামেরার ডিসপ্লেতে এখন যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যেটাই নেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকাতে। এখানে কিন্তু ডক্টর ইনসোলের ক্যাজুয়াল রয়েছে, লোফার রয়েছে, দামি দামি স্যান্ডেল রয়েছে, এখানে ট্যাসেল দেখতে পাচ্ছেন। যেটাই নেন আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকাতে। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে লেদারের সকল প্রোডাক্ট কিন্তু তাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন আপনারা।
আর এখানে আমাদের কিছু ক্যাজুয়াল আইটেম আছে যেগুলো আমাদের সব থেকে প্রিমিয়াম কালেকশন, যেগুলো আমাদের হট কালেকশন থাকে বলা হয়। এগুলো আমাদের অনলি আপনারা তেইশশো টাকা পারচেস করতে পারবেন, যেগুলো হয়তো মার্কেট থেকে গেলে পঁচিশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার টাকা সামথিং এরকম পড়ে। আমাদের এখান থেকে আসলে আপনারা অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু শুধু এটা না, অনেক রয়্যাল কোবরা কালেকশন, হাসপা অফিস, গুজলিং, এগুলো অনেকগুলো প্রোডাক্ট পাবেন অনলি তেইশশো টাকা, ঠিক আছে। শুধু এটা না, এখানে গুজলিং এর যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা তেইশশো টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো এখানে আরো ডিজাইন কালেকশন আছে ক্লার্কের ভিতরে, এগুলো অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবেন। হাসপা অফিসের ভেরিয়েন্টে কিন্তু অনেকগুলো কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এটা অনলি আপনারা তেইশশো টাকা পারচেস করতে পারবেন। আর শুধু এখানে যে প্রোডাক্টগুলো আছে, এখানে নিচে যে শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এইটা না, এই যে দেখেন শাওন ভাই, এটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে, খুবই লাইট ওয়েটের ভিতরে।
মানে hundred percent genuine leather, round swing করা রয়েছে, ডক্টর ইনসোল মাত্র পনেরোশো টাকাতে পেয়ে যাচ্ছে।
এই যে এটাও আছে খুবই লাইট ওয়েটের ভিতরে, অনলি পনেরোশো টাকা, ঠিক আছে,
আচ্ছা এই যে রয়্যাল কোবরা দেখতে পাচ্ছি এগুলো পনেরোশো টাকা থাকবে।
পনেরোশো টাকা। হ্যাঁ, এখানে থেকে যে শাড়ি যে প্রোডাক্টগুলো আছে এগুলো পনেরোশো টাকা।
এই যে হাঁসপাপিস রয়েছে এগুলো পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ, এই যে এখানে রয়্যাল কোবরার প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা আপনার পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, যেমন এটা আছে, এটা সাইজ কম আছে, এটা পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
ভাই ক্রেপসোলের এটা কি পনেরোশো টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো সাইজ কম, পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা পনেরোশো টাকা কিভাবে দিচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার না এটা?
হ্যাঁ, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট আমি সেল করি না, আর করবো না কখনো। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা পনেরোশো টাকা আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা আছে, তারপর মাস্টার্ড কালার এটা আছে, এটা পনেরোশো টাকা আপনার পারচেস করতে পারবেন। আর যারা একটু হাফ শু আইটেম চাচ্ছেন, এখান থেকে যে হাফ শু গুলো আমাদের সতেরোশো টাকা ছিল, এখন এগুলো পনেরোশো টাকা আপনার পারচেস করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি বিনের ভিতরে যে হাফ শুগুলো আছে সম্পূর্ণ রাবার সোলের উপর থাকবে, অথেন্টিক লেদার থাকবে। এগুলো আপনারা অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে ছেলেদের jacket, wallet, belt, money bag everything সব আইটেমগুলো পাবেন।
ভাই জ্যাকেট কি রেডিমেড পাবে নাকি আপনাদের কাছ থেকে বানায় নিতে পারবে?
রেডিমেড রেডিমেড সাইজগুলো কম পাবে। আর আমাদের কাছে আমরা কাস্টমাইজ কাজগুলো বেশিরভাগ করা হয়, তো কাস্টমার অর্ডার নিয়ে কাজটা করি, তো আপনার কাস্টমাইজ কাজগুলো বেশি পাবেন।
মানে অর্ডার নেন আপনারা? আচ্ছা ভাই, অনেক কাস্টমার আছে যে জ্যাকেট কালার করতে চায়, আপনাদের কাছে কি কোনো ধরনের সাপোর্ট আছে?
না, ওগুলোর কোনো আমরা কাজ নিতেছি না এখন আপাতত।
আচ্ছা, আপনার জানা মতে কি হাজারীবাগে কেউ কালার নেয়?
হ্যাঁ করে, অনেকজনে করে, আসলে করে নিতে পারবে, সমস্যা নেই।
ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। অবশ্যই আশা করবো আপনারা এই অফারের প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল শপে আসা ট্রাই করবেন, অথবা ঘরে বসেও কিন্তু আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। যেহেতু সাইজ কম, যত দ্রুত সম্ভব পারচেস করে নেবেন। আজকের ভিডিওটি বড় করছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।